আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আজ্ঞা আছে অঘাসুর, আজ্ঞা আছে। আমার তরফ থেকে তোমার পূর্ণ স্বাধীনতা আছে। আর যদি তোমার কারোর আরো সাহায্য চাই তো আমায় বলো, আমি তোমার সাথে।
না মহারাজ, আমার কারোর সাহায্যের আবশ্যকতা নেই। আমি একলাই পরিপূর্ণ। কেবল ওই বালকই নয়, সমগ্র গোকুলবাসীদেরও একসাথে গ্রাস করার ক্ষমতা আছে আমার মধ্যে। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি বকাসুরের ন্যায় মূর্খতা করব না। একবার শিকারকে মুখের মধ্যে পাবার পর অজগরের চোয়াল বন্ধ হয়ে যায় তো স্বয়ং ভগবানও তাকে খুলতে পারে না।
ঠিক আছে, কিন্তু বকাসুরের ঘটনার পর ও আরো সতর্ক হয়ে গেছে। সহজে তোমার মুখের সম্মুখে আসবে না, আর তুমি এত বড় শরীর নিয়ে ওকে অনুসরণ করতে পারবে না।
ও আপনি আমার উপর ছেড়ে দিন, ওকে পালাতে হবে না। ও স্বয়ং আমার মুখের মধ্যে আসবে। আপনার সামনে আমার লঘু শরীর নিয়ে এসেছি। আমার শরীর তো এর চেয়ে কগুণ বিশাল মহারাজ।
যাও যাও অঘাসুর, বিজয়ী হও, বিজয়ী হও।
আরে আরে, এদিকে কোথায় আসছো? দেখছো না আমাদের সেনাপতি সেনার দল আসছে? ওদিকে যাও, ওদিকে।
বাহ, কি বীর সেনার দল! দুটো বাছুরের ভয় নিজেদের সেনাপতিকেও ছেড়ে পালিয়ে গেলে। বাবা, যারা তাদের সেনাপতিকে রক্ষা করতে পারে না, তাদের রক্ষা কে করবে?
ওদের সেনাপতি। আরে ভাই, আমাদের তো সবকিছু তুই। দিনে রাতে আমার মন তো কেবল তোর চিন্তাতেই বিভোর থাকে। রাতেও স্বপ্নের মধ্যে তুই আমার সাথে থাকিস, তবে আমাদের রক্ষার চিন্তা কেন?
শ্রীদামা, মনসুখা, ছোট বয়স থেকেই এমনি কৌতুক করে কথা বলে সারা কাজ আমাকে দিয়েই করিয়ে আসছো। এমনকি তোমাদের জন্য আমি চুরিও করেছি। আচ্ছা, কোনো চিন্তা নেই, আমার আশ্রয় আছো তো সারা কাজ আমি সামলাবো। কিন্তু একটা কাজ তো করো, যে তোমাদের সেনাপতিকে অভুক্ত মেরো না। দেখো দুপুর গড়িয়ে গেছে, চলো খোলো তোমাদের পুটলি, খাবার তো খেয়ে নি।
যথা আজ্ঞা সেনাপতি।
হ্যাঁ, আরে এই গুহটা এলো কোত্থেকে? হুম,
আরে আমি তো কখনো দেখিনি এই গুহটা। এখানে তো ঝোপঝাড়ে ভরা জঙ্গল ছিল।
হয়তো ওই ঝোপঝাড়েই ঢাকা ছিল।
ওই ঝোপঝাড় কোথায় গেল? কাল রাতে ঝড় এসেছিল না, উড়ে গেছে হয়তো।
হয়তো তাই। চলো এগিয়ে গিয়ে দেখি।
এটা তো আগে ছিল।
কখনো দেখিনি।
চলো
এটা কি রে, দেখেছিস কখনো?
কি আছে?
চল যাই দেখবো। না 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 না, যাব না, আমার ভয় পাচ্ছে।
ছিল। ছিল।
কানাইকে দেখবো, চল।
এদিকে চল, সামনে চল।
কত বড় ইস, কি ঠান্ডা।
কি ঠান্ডা।